নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সকাল সকাল ঘুমিয়ে আছি, আর এই যে আমার ঘরের অতিথি চলে এসেছে। একে তো খাবার খেতে এসে দেখেছে খাবার নেই, তার মধ্যে আমার জানালার কাচের মধ্যে দেখছে নিজের ছবি। ছবি দেখে ভাবছে কি ভেতরে বোধহয় আর একজন ওর মতো কেউ আছে। সেই দেখেই তো শুধু চেঁচামেচি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। প্রায় 5 মিনিট এরকম চেঁচামেচি করেছে। তারপরে আমি তো ভেতর থেকে ভিডিও করছি। তারপরে ভাবলাম না, এ আর বেশি দেরি করা যাবে না। এক তো রেগে যাচ্ছে অন্য কাউকে দেখে, দ্বিতীয়ত খিদেও পেয়েছে, তাই সকাল সকাল খেতে চলে এসছে। বাটি সব ফাঁকা, খাবার নেই, কি করা যাবে? তারপরে এবার খেতে দিয়েছি। খেতে দেওয়ার পর দিয়েছিলাম ভাত খেতে, দেখলাম কোকিল বা সবাই খুব ভাত খেতে ভালোবাসে, ও বোধহয় আমাদেরই মতো বাঙালি, সেই কারণে। যাই হোক, এবার কাঠবেড়ালিও চলে এসছে, আর যখনই কাঠবেড়ালিটা খেতে যাচ্ছে কোকিলটা অমনি ওকে ঠোকরানোর চেষ্টা করছে। এই দুজনের মধ্যে চলছে ঝগড়া। ডিমের কুসুম খাচ্ছিল, খেতে খেতে আবার ভাত খেতে শুরু করে দিল, কারণ ভাবছে ওর ভাগেরটা কমে যাচ্ছে। সকালবেলা তারপরে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আজকে রান্না কিছু করিনি, তার কারণ অনেকগুলো ফল ছিল, ফল আর ডিম সেদ্ধ এটা খেলাম, কারণ ঠিকঠাক করেছিলাম, তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে একেবারে ডিনার আর লাঞ্চ করে নেব। যাই হোক, এবার সেই মতো ফল কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমের এতগুলো ডিম খাওয়া হবে ঠিকই, তার কুসুম একটাও খাওয়া হবে না, কারণ কুসুম বাদ দিয়েই সব খাওয়া হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে এসছেন আপনাদের অনেক অনেক welcome. আর বলবো, অনুরোধ করব, বলবো না, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিন, তাহলে আমার ব্লগের যত নোটিফিকেশান যখনই পোস্ট করব সেই নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে। আজকে কিছুই সেরকম রান্না করলাম না, মাছের ঝোল করলাম আর একটু ভাজাভুজি করেছি। তারপরে বিকেলে করলাম ডাল, কপি আলুর তরকারি, ধোসা, টক দই আর চাটনি। বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্ত, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, কেমন?